খুব শাই একটা ছেলে, কথা বলতে লজ্জা পায় এরকম একটা ছেলে। এই ছেলেকে দিয়ে ক্যামেরায় যা যা করাচ্ছেন কিভাবে সম্ভব?
Because of ও আমার অ্যাসিস্ট্যান্ট, আমি ওর উইকনেস জানি, ওর স্ট্রেংথ জানি। সো আমি জানি যে ও শান্ত, ও হয়তো গুছিয়ে কথা বলতে পারে না, ও হয়তো বা জার্নালিস্টদেরকে ফেস করতে পারে না, কারণ ও অনেক ছোট, আমার অ্যাসিস্ট্যান্ট। সো ওকে ওর যেই জায়গাটা আমার কাছে মনে হয় স্ট্রেংথ, আমি ঠিক ওই জায়গাটাই চাপ দেওয়ার চেষ্টা করি এবং ওর সিকোয়েন্স করতে অনেক বেশি সময় লাগে, কিন্তু ওকে দিয়ে অনেক বেশি সময় নিয়ে আমি যেই আউটপুটটা বের করি, আমার কাছে মনে হয় ওইটা ফাইনালি ওয়ার্ক করে। That's why আমি ওর পেছনে এফোর্টটা দিই। এবং আমি আসলে যে কোনো আর্টিস্টকে তার বেস্ট আউটপুট বের করার জন্য যতটুকু সময় দেওয়া প্রয়োজন, আমি চেষ্টা করি সেটা।
ব্যাচেলর পয়েন্ট সফলতার পেছনে সবচেয়ে বড় অবদান কার?
এক্স্যাক্টলি কারো অবদানের কথা আমি বলতে পারবো না যে স্পেসিফিক এই মানুষটার জন্য আসলে এটা হয়েছে। একটা জিনিস আমার কাছে মনে হয় যে ব্যাচেলর পয়েন্ট সাকসেস হওয়ার পেছনে এখনো সাকসেস হওয়ার অনেক কিছু বাকি আছে ব্যাচেলর পয়েন্ট, কারণ আমি এখানেই থেমে যাব না। আমরা সবাই অনেক হার্ডওয়ার্ক করি এবং আমি যখন স্বপ্নটা দেখি, যেহেতু ব্যাচেলর পয়েন্টের রাইটার এবং ডিরেক্টর দুটাই আমি, এবার প্রডিউসও করছি আমি, তো আমি যেই স্বপ্নটা দেখি, আমার প্রত্যেকটা আর্টিস্ট, ক্রু মেম্বার সবাই আমার স্বপ্নটা বিশ্বাস করে, আমাকে বিশ্বাস করে, চোখ বন্ধ করে সবাই ঝাঁপায় পড়ে। এইটার জন্য আসলে ব্যাচেলর পয়েন্ট সাকসেস হয়।
ভাইয়া, আহ, একদম শেষ একটা প্রশ্ন করতে চাই, আহ, দুটো প্রশ্ন একসঙ্গে করছি। ভাইরে তো আমি পাই না সবসময় ভাই। ওকে, দুইটা প্রশ্ন একসঙ্গে করছি যে ঈদের দিনে আপনার প্ল্যান কি, ঈদে কি করছেন, আহ, কিভাবে করছেন? সেকেন্ড হচ্ছে যে ব্যাচেলর পয়েন্টে আপনার যারা যারা কাস্ট আছেন তাদের মধ্যে সবথেকে পছন্দের কে?
ব্যাচেলর পয়েন্টের প্রতিটা চরিত্র আমার পছন্দ। ব্যাচেলর পয়েন্টে আমি একটা চরিত্রের নাম বলতে পারবো না। ব্যাচেলর পয়েন্টের প্রত্যেকটা চরিত্র আমি যখন ডেভেলপ করি, আমি যখন লিখি, আমি যখন ভাবি, অনেক কিছু চিন্তা করে তারপরে ভাবি। আর ব্যাচেলর পয়েন্টে কিন্তু প্রত্যেক সিজনে দশটা করে ক্যারেক্টার আসে, একটা দুইটা ক্যারেক্টার আসে, এবং এই একটা দুইটা ক্যারেক্টারের পেছনে আমার অনেক পরিশ্রম হয়। সো ব্যাচেলর পয়েন্টের প্রতিটা চরিত্র আমার অনেক আপন, অনেক পছন্দের, অনেক প্রিয়। আর এবারের ঈদটা আমার জন্য একটু স্পেশাল, because of আমি কিছুদিন আগে বাবা হয়েছি, আমার ছেলে হয়েছে, ওর নাম শায়ান আরেফিন আজান।
এই light.
Ready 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 ready, সামনে দেখাই ভাবি, একটু সামনে দেখাই ভাবি, সামনে দেখাই। Thank you.
Thank you কইেন না, thank you কইলে লইব।
ভাই, আমরা একটা আমরা একটা ভিডিওতে আছি তো, thank you দিয়ে না, প্রথমে একটু দিতে দিয়েন।
নেন নেন, এই ক্যামেরায় তাকাই চাষি ভাই, চাষি ভাই এই ক্যামেরায়। ভাই ক্যামেরা সরাবেন, ক্যামেরা সরাবেন চাষি ভাই, ক্যামেরায়।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ওয়াইটিভি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর